মিথিলাকে ভুলে অন্য নারীতে মজেছেন সৃজিত। সেই নারী নাকি সৃজিতের মতোই সাপ ভালোবাসে।
দূরের পিয়াসি হালকা করে মেপে নিলে।
তবে কি মিথিলা এখন সৃজিতের জীবনে শুধুই অতীত? হ্যাঁ ভিউয়ার্স, পশ্চিমবঙ্গের গুণী নির্মাতা সৃজিত মুখার্জি ব্যক্তিগত জীবনে অনেকের সঙ্গে সম্পর্কে জড়ালেও শেষমেশ বাংলাদেশি মডেল অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলার সঙ্গে সংসার পেতেছেন। তবে মাঝে মধ্যেই তার পুরনো প্রেমগুলো ঘিরে তৈরি হয় নানান আলোচনা সমালোচনা।
मैं तो भंवरा हूँ सॉरी कलियों की कर।
অনেকদিন ধরে গুঞ্জন শোনা যাচ্ছে সৃজিতের জীবনে নতুন নারী। ভারতীয় সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে উঠে এসেছে এ তথ্য। সম্প্রতি অভিনেত্রী আলেকজান্দ্রা টেলরের সঙ্গে সৃজিতের ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে, যা দেখে নেটিজেনরা ভাবছেন নতুন প্রেমে মন দিয়েছেন পরিচালক।
তোর লাভার হতে চাই ও বেবি কিউটি পাই।
নানান গুঞ্জনের মাঝে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন সৃজিত নিজে। বিষয়টি তিনি অস্বীকার করেছেন। তার কথায় প্রেম নয়, আলেকজান্দ্রা আমার খুব ভালো বন্ধু ও অসম্ভব শিক্ষিত, আমাদের দুজনেরই সাপ খুব পছন্দ, একটা পেট শপে কাজও করেছে সে। তবে কি নতুন কোনো ছবিতে আলেকজান্দ্রাকে ভাবছেন সৃজিত? উত্তরে তিনি বলেন, অনেক কিছু নিয়ে আলোচনা চলছে আমাদের মধ্যে, তবে ওর জন্য নির্দিষ্ট কোনো চরিত্র এখনো ভাবিনি। এদিকে সৃজিত মিথিলাকে নিয়ে কলকাতার একটি সূত্র জানিয়েছে, মনে হয় না খুব একটা ঠিকঠাক আছে সৃজিত মিথিলার সম্পর্ক, তবে এই নিয়ে তারা কোনো কথা বলতে চান না, দুজনেই একেবারেই চুপ, তাই পরিষ্কার করে কিছু বলা যাচ্ছে না। ফলে সৃজিতের কথায় পাত্তা দিচ্ছেন না নেটিজেনদের কেউ কেউ, ভাবছেন নিশ্চয়ই আলেকজান্দ্রা টেলরের সঙ্গে ডুবে ডুবে জল খাচ্ছেন পরিচালক। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় মিথিলাকে ভুলে কি এই নারীর প্রেমে পড়েছেন সৃজিত? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।